ব্যক্তিগত একামত দেওয়া শুরু করে দিলাম। ইমাম সাহেব কইতা মুসল্লাত দাঁড়াইয়া কইতা বলে একামত দেখুয়া, তকবীর দেখুয়া, ও সময় আপনি দিতা, আপনার ব্যক্তিগত আপনি একামত দেওয়া শুরু করতা না। ওইল ইমাম, ইমামরে আমরা ইমাম যে মানা লাগবে, তো আর ফসাদ আইতো নাই। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া ইমামের দায়িত্ব শুধু ইয়া থাকছে গে মসজিদের নমাজ পড়ানি, জমাতের সহিত নমাজ পড়ানি, আর মসজিদ রে ছাইয়া রাখা, মসজিদ রে বিশেষ করিয়া ছাইয়া রাখা। আর ইমাম সাহেবের দায়িত্ব নাই আজান দেওয়া, কিন্তু আমরার দেশে এটা প্রচলন হয়ে গেছে, ইমামে আজান দেন। আমরার দেশ প্রচলন হয়ে গেছে, ইমামর কিন্তু দায়িত্ব নাই। ইমাম সাহেব যেন দেখবাই কি খড্ডা বলে মসজিদর যেন বাকি বিভিন্ন খাস খামত নিজেও খড্ডা দেখরা, আমরা শরম লাগে না, কিন্তু এটা খাদিম রাখতা। মসজিদর হিসাব মতে মাসল হইল গিয়ে মুয়াজ্জিন আলাদা রাখা হইতো, খাদিমও রাখা হইতো। আমরার দেশের আওয়াজ হয়ে গেছে এক ইমামে সব কিছু চালায়, আচ্ছা চালাইত না চালাক, এটার উপরে কঠিনভাবে চার্জ করতাম না, তা তার দায়িত্ব না, তার দায়িত্ব নমাজ পড়ানি, মানুষের নসিহত করা, নমাজের দিকে আহ্বান করা। ওটা দেখতা মেসাবে করেননি, নমাজের দিকে ডাকননি, মানুষরে ভুল করে রাখরানি, ওটা হইল গিয়ে মেসাবর দায়িত্ব। আমরা মনে করি বাড়ি একজন মরসন মেসাবে গুসলও দেওয়াইতা হলা জি না, করিবে দিতা গুসল, এই জনতা করাইতে বুঝা যায় আগে, এ তো খালি করিব করিব না, আর গুসল দেওয়াইতে জি না, মসজিদের মেসাব রাখ, মেসাবের একটু দায়িত্ব না। হ্যাঁ জানেন না মেসাবে খইয়া দিতে পারবা, আপনি আওলাদ আপনার বাবার গুসল দিতা, আপনার চাচার গুসল বাত্তি যা দেখবা, যার জন্য আল্লাহর বন্দেগান মেসাব জানুন না, মেসাব রে দারণ খইয়া খইয়া দিবা। গ্রাম একটা জন্তু জব হইত, জবইতে গিয়া এটা কিন্তু মেসাবর দায়িত্ব নেই, আমরা হালাল করতে হিসাবে গিয়া মেসাব রে আমরা কইলাম মেসাব আমার বাড়ি জন্তুটা হালাল করিয়া দেখবা, কারণ মেসাবে দোয়া পড়িয়া বিসমিল্লাহ কইয়া জবে করবা, মেসাবর উপরিটা দায়িত্ব নাই। কিন্তু মেসাবরে দাবি করিয়া কই মেসাব আমরা হামসায়ার ও হামসায়ার তাই নো দাওয়াত দাবি করিয়া আমরা কই না নি, দাবির উপরে চাপ সৃষ্টি করতে পারত না আল্লাহর বন্দেগান। এর জন্য দয়া করিয়া আপনি অন্য একজনকে আনি লাগবা কোনো দিক থেকে, মেসাবে বাচ্চারা পড়াইতরা এই জায়গাত বাচ্চারা পড়ার লস করতে না, বাচ্চারা মায়ের করবা, বাচ্চারা দুষ্টামি করবা, মেসাব যাইবা কি জন্তু জগৎ বাচ্চারা মায়ের করিয়া প্রসাদ করবে মরি যাইতে পারো। বাচ্চারা মেসাব তোরা সরলে তারা সাঙ্গ উঠি যান না, সাঙ্গ উঠিতে তো আমরাও একদিন আসলাম, মেসাব গেছেন গিয়া আখতা বাদি কত কুশ না রে, তারা তলা কত কুশ মেসাব। আর মসজিদ বন্ধ হইলে একটা মনে ফুর্তি আয় না, হাই মেসাব বাড়ি যেতে লাগে তিন দিন, হাই রে ঘুমাই ঘুমাই, এদিন আর ঘুম লাগে না। হ্যাঁ বলা নাকি এদিন দেওয়া ঘুম লাগে না, আর নাইলে দেওয়া বাদর দিন দেওয়া দিন মেসাব আই গেছে এদিন হাই রে ঘুম হাই রে ঘুম, এদিন পড়া কিতালে জানেন নি, এদিন শয়তানক গিয়া ইয়া খালি ঘুম লাগায়, মসজিদ হইত না। আর মেসাব নাই তো খায়, সকালে উঠে খালি চাহ খাই দৌড়াইতে রাখা হয়, ও এটা হইল শয়তানের কাম, এটা হইল শয়তানের কাম। আল্লাহর বন্দেগানের জন্য মসজিদ চালাইতে হইলে একটা বাজেটের প্রয়োজন। ইমাম সাহেব রাখছেন, ইমাম সাহেব বাড়ি ঘর ছাড়িয়া সব কিছু ছাড়িয়া আসছেন, ইমাম সাহেবের বেতন লাগবো, লাগবো না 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 দিলে মেসাবে এইভাবে কতদিন মহল্লাদারি চালাইয়া যাইবা। যার কারণে মসজিদ চালাইতে হইলে প্রতি মাস আমরা মহল্লার মানুষ একটা পয়সা দিয়ে মসজিদ আমরা চালাইয়া যাইতাম। মসজিদ চালাইতে দুইশো তিনশো দেড়শো টাকা চান্দা পড়ছে মাসও, আগে মুটি আসলে এখন কমে গেছে, বন্ধ হয়ে গেছে। মাঝখানে চাউল সস্তা হয় হলা না, এখন আবার চাউলের দাম আই গেছে, আবার শুরু হয়ে যেতে পারে, হওয়া যায় না। যাই হোক, আল্লাহর বন্দেগান একশো টাকা দেড়শো টাকা অগুণ আমরা দেই না, আমরা বড় বকিলি করি, আমরা ইসলাম কিলা জিন্দা রাখতাম বাবা। মসজিদ চালাইতে হইলে মাত্র মাস মাসও পড়ে দেড়শো থেকে দুইশো টাকা, এমনি হাজার হাজার টাকা খরচ করিয়ার উড়াইয়ার, কিন্তু মাত্র দুইশো টাকা আস্থা মাসে মসজিদ আমরা বেতনের হিসাবে পড়ে। এগুনটা আমরা করে কেনে ফালাই দেই, যারা ফালাই ইসলামের ক্ষতি করিয়ার। ইসলাম টিকাইতে হইলে বাবা মসজিদ মাদ্রাসা রাখতে লাগবো। মসজিদ মাদ্রাসা না রাখলে ইসলাম শেষ, এমনি বিদায়। ও মসজিদে ইমাম সাহেব দুই মাস রাখুন না জানি, দেখবা মসজিদের কি হাল হয়, কি হাল হয় দেখুন জানি, বুঝা যাইব মসজিদ শেষ, মরা মরা মুখা দেখা যায়। যত আক্য আপনি নমাজ ইমাম মসজিদের সৌন্দর্য আল্লাহ ইলা খরাক এর কারণে কইয়া মসজিদের ইমামর বেতন লাগে, কারেন্টর বিল লাগে, মসজিদের জরুরত খাস কাম আছে। মসজিদ আল্লাহর ঘর যদিও আমরা মেহনত করিয়া বানাই, আল্লাহ জানান ও আন্নাল মাসাজিদা লিল্লাহি জামিআ। এ বান্দা সকল জানিয়া রাখো, মসজিদ হইয়া থাকছে গিয়া সারা মসজিদ হকলর মালিক হইলাম গিয়া আমি আল্লাহ, আমি আল্লাহ হইলাম গিয়া মসজিদ হকলর মালিক, মসজিদ গুলার মালিক। এটা তুমি তাই মালিক নাই, যদিও বানাইছো কইতরা তোমাদের, কিন্তু হকিকতার মসজিদ এটা সারা আমার। এখন খোফার মনে আমরা কইতাম মসজিদ আমার, জি না, দাবি করতে পারতাম না। এর লাগি দয়া করিয়া মহল্লাদারি এটা সবচাইতে বিশেষ করিয়া কঠিন কাজ। মহল্লার কমিটি আসন পরামর্শ একটা নির্ধারিত করছেন মাসও দুইশো টাকা। এগুনটা আমরা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করি না, মসজিদ চালাইতে কঠিন হইব, দুর্বল হইব। বছরে বছরে সব জিনিসের দাম বাড়ে, আপনারও আজিরা বাড়ে, বাড়েন না না, মাস্টারের বেতনও বাড়ে বাড়ে, সবার বেতন বাড়ে। ওলা মসজিদের মেসাবর বেতন বাড়তো, মহল্লার ওলা যেটা পয়সার হার আছে ওটা বাড়িত বাড়িতে না। আমি একদিন শুনি কিতা আনি এক কথা, তেরাবির নমাজের পরে মানছে কইনানি রমজান মাস মেসাবে ফাজিল নমাজ পড়ায়, তেরাবির নমাজ উতির নমাজ জমাতে আমরা এতেকাবো এক গুরব ভিতরে ঢুকন মহল্লার জিম্মা লইন, এরারে কিছু কাপড় ফড় দিতাম, সারায় তিনশো টাকা করে দেব বলে একটা চান্দা ফালাই না আমরা দেইনি আপনারা দিতাম। মাস মেসাবে মেহনত করলো, রোজা মাস কত কড়া ডিউটি, পুরা খালি এক মিনিট চিনি বলে বের লাগছে বলা এক মিনিট বাদে যদি বাইকটা দাঁড়ান কইবা মেসাবেন খালি ঘুমাই গেছে না কিতা, না না বিজা কাটা মানুষ উপায় নাই ঠাই নাই, এক মিনিট করে আগে দিলে যাও দেখো বললে এটা লাই গেছে তারা ধরে দিছে।
উপায় নাই, টাই নাই। এক মিনিট আগে দিলেও কইবা জানো ধরে নিছে মেসাব বা হুশও ধরে নিছে, আর বাদে কইলে ওই বিজা খাতার হৌ দেখো হো মসজিদ আগে হই আসছে, খাও খাও, আমরা এই বেটার খোঁজ খবর নাই। তা কইন দেন মানছি, তা কোন মানছে না তোর। যার কারণে বিশেষ করিয়া রমজান মাস তিনশো করি ফেলাইছেন এক মহল্লাত। আমি গেছি রমজান মাস কারিয়ানা পড়াই কালেকশন আমি ওলা চাইয়া চাইয়া যাই, সাফে নাই। আজকেও গ্রামকে রাত তেরাবি পড়িলাম, মানুষে আপনার তোর দয় মায়া করেন, আল্লাহ হুজুর বছরে একবার আইসন, আইজ নসিহত হইব কেউ যাইও না। ও মাইক দিলে ইলা তেরাই বাদে আধা ঘন্টা নসিহত করল রমজানের ফজিলত। তো মসজিদ এক মসজিদও শুনলাম আরে গত বছর আসলো দুইশো, আর এবার ডাইরেক্ট নিছিল গিয়ে তিনশো। হইলে এটা তিনশো করে ফেলাও, এটা পয়সা কম হয়। দুইজন মেসা বগলরে দিতাম একটা কাপড় তিন চারজন, তা পয়সার দরকার বেশি। কমিটি সিদ্ধান্ত করছে। এর মসজিদের সামনে বিলকুল মাতিছে না, কত গিয়া করে গতবার আসলো দুইশো, ডাইরেক্ট কি গিয়ে নিল তিনশো, বুঝতে কি গিয়ে বুঝি ব্যবহার সুলভ। আমি নিজে শুনি আমার নিজের কানে কি গিয়ে নিল রব তিনশো। আর একজন কইতে ইটা খাইয়া কাম নাই, ইটা আমরা কমেডি ইটা মুসদ্দর মাতিও না, খালি চলে রাখবে, খালি শুনি আর খালি পিছনে আমি আরে আগে মাতি মাতি যাইতাম। ও হইল গিয়ে আমরা বদ অভ্যাস, ইটা করি আমরা মহল্লা চালাই মুকিলা, ইসলাম টিকাই মুকিলা আমরা। যার জন্য এইগুণ দয়া করিয়া বিশেষ করিয়া মসজিদের যে সাদা যেটা পড়ে বাৎসরিক সুপারি কালেকশন করক্কা, বাৎসরিক দান্য সাদা করক্কা, এরপরে কি করক্কা একটা সাদা আছে, ইগুন যদি খেয়াল করিয়া দেই না মসজিদ চালাইতাম পারতাম না, মসজিদ টিকাইতাম পারতাম না। আল্লাহ কে ওয়াস্তে মসজিদের খেদমত করেন জীবনে। রাসুলুল্লাহর রাসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের বহুদিন তার খাদিম আসলা, আরব দেশে মক্কা নগরে বড় সুপরিচিত আসলা, মানুষে বড় মায়া কর্তা দয়া কর্তা কইতারে আব্দুল মুত্তালিব কাবা ঘরের তার খাদিম আসলা, এর লাগে মসজিদের ঘরের খাদিম বনার চেষ্টা করকা, সব সময় খাদিমই পারেন না। বিকাল বেলা কুয়া মসজিদ আসার পরে মসজিদ নামাজ পড়ন, মসজিদ বসন গল্প করেন, মসজিদ গেলে শান্তি আসবো, সম্মান ইজ্জত আল্লাহ জমিন বাড়াইব, মসজিদর লাগে সম্মান সম্পর্ক রাখক, আল্লাহ জমিন ইজ্জত বাড়াইয়া দিব। একবারে মসজিদ যদি ছাড়ি দেও মসজিদের গুরুত্ব বুঝতা নাই, মসজিদ কি জিনিস বুঝতা নাই, মসজিদর লাগে কোনো মহব্বত পয়দা হইতো নাই। আল্লাহর বন্দেগান যার জন্য দয়া করিয়া দয়া করিয়া যত জায়গার মধ্যে আমরা মসজিদ আছে, অতএব মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসার সাদা নেওয়া তাইলে কম হোক এক বেশক একটা দিয়া দেখুয়া, ঘুরাইয়া কোনো সময় দিবা না। আল্লাহর জাত কোন সময় আপনার আমার উপরে বেজার হয়ে যাবা, কইবারে বন্দা তোরে সম্পদ দিছিলাম তুই খেনে আমার হবিবর দিনই দরস্কার লাগিয়া আসলা ইসলাম টিকাইবার লাগিয়া, আমার হবিবর দিনই দরস্কার মানুষ আসার পরে তুমি কিলা ঘুরাইয়া দিলাইলে। আল্লাহ মানুষে বাদশা বানাইতেও বেশি সময় লাগে না, আর ফকির ভিখারি বানাইতেও বেশ সময় লাগে না।
ঘুরাইয়া দিবা না, দয়া করে মাদ্রাসার সাদা তাইলে কম হোক বেশ হোক দিলাইতা। বাড়িত মানে ভিক্ষুক যা পারন তা দিয়া দেখলাম। ফকিররে যদি বাড়ির মধ্যে আসার পরে যদি দেখুন মানে ক্ষুধার্ত, তারে খাওয়ার বস্তু দেন। খাওয়ার জিনিস দিতে সময় মুসলমান হিসাবে তারে।